রাজশাহী প্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মিলনস্থল। শহরের ব্যস্ত জীবনে একজন যোগ্য জীবনসঙ্গীর খোঁজ পাওয়া যেন হয়ে ওঠে অনেক সময় কঠিন। তাই এবার রাজশাহীর মানুষের জন্য bibahabd.com শুরু করেছে সরাসরি অফিস সার্ভিস, 56 Rajib Chattar, Bornali Mor, Bilsimla, Boalia, Rajshahi ঠিকানায়। জীবনসঙ্গী খুঁজতে হতাশ? bibahabd.com ঘরে বসেই করুন ফ্রি রেজিস্ট্রেশন আর চাহিদা অনুযায়ী দেখুন পাত্রপাত্রীর প্রোফাইল, যা নিশ্চিতভাবে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে পারে। আমরা দিচ্ছি দুই ধরনের সার্ভিস। সেলফ সার্ভিস, আপনি নিজে লগ ইন করে প্রোফাইল বাছাই করে যোগাযোগ করতে পারেন। অ্যাসিস্টেড সার্ভিস, আপনার পছন্দ অনুযায়ী আমাদের টিমই পাঠাবে উপযুক্ত প্রোফাইল আর সম্মতি পেলে করবে সরাসরি মিটিংয়ের ব্যবস্থা। ৮৪টি পেশার ক্যাটাগরিতে যে কোনো বয়সের, শিক্ষাগত যোগ্যতা ও ধর্মের অবিবাহিত, ডিভোর্স, বিধবা বা বিপত্নিক, রাজশাহী সহ বাংলাদেশের প্রতিটি জেলা এবং Europe, America, Australia, Canada, France, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় ১৫০টি দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রোফাইল রয়েছে আমাদের ডাটাবেইজে। ডিভোর্স, সেপারেটেড, সিঙ্গেল মাদার কিংবা সিঙ্গেল ফাদার, আমাদের ম্যারিটাল স্ট্যাটাস সার্চ ও ইজি সার্চ অপশন তাদের জন্যই বিশেষভাবে সাজানো, সহজে এবং গোপনীয়তায়। জীবন একটাই, আর একটি সুন্দর জীবনের জন্য দরকার একজন সুন্দর মনের সাথী। তাই আর দেরি নয়, আজই আসুন রাজশাহী অফিসে বা ভিজিট করুন www.bibahabd.com। নিজেই প্রোফাইল করুন, পছন্দ করুন আর যোগাযোগ করুন সরাসরি। bibahabd.com এখন রাজশাহীতেও আপনার বিশ্বস্ত জীবনসঙ্গী খোঁজার পথের সাথী।